হ্যালো বন্ধুরা, তো আবারও নিয়ে চলে এসেছি বাচ্চাদের জন্য এক দুর্দান্ত টিফিন। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে ধনে পাতা কুচি কেটে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি আর লঙ্কা। এবার ডিমটা ফাটিয়ে কুসুমটা দেব না, কুসুমটা তুলে নেব। তারপর দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে ভালো করে ফেটে নেব। তো আপনারা এইভাবে টিফিন বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, খুব অল্প সময়ে হয়ে যায়। এবার দিয়ে দেবো একটু অল্প মিক্স মশলা আর জিরে গুঁড়ো। আবার ভালো করে ফেটে নেব। এবার একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার স্লাইসগুলো এভাবে কেটে নিয়েছি, দিয়ে দেবো একটা একটা করে। এবার ডিমের মিশ্রণটা চারিদিকে দিয়ে দেব। এবার ডিমের কুসুমটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব অল্প লবণ। লবণটা চারিদিকে ভালো করে ছিটিয়ে নেব। তারপরে স্লাইজের মাঝের অংশটা দিয়ে দেব। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো আমার ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। তো আমার একটু বেশি লাল হয়ে গেছে, আপনারা অল্প করে ভাজবেন। এবার একটা প্লেটে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। এবার হালকা সস দিয়ে পরিবেশন করে নেব। তো প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি subscribe করবেন। ধন্যবাদ।